স্বাস্থ্যকর খাবারের তালিকায় ওটস খুবই পরিচিত ও জনপ্রিয় একটি নাম। আমাদের সবার ঘরেই এখন এই ওটস থাকে। বিভিন্নভাবে বা বিভিন্ন পদ্ধতিতে আমরা এই ওটস খেয়ে থাকি। ওটস দিয়ে খিচুড়ি, স্মুদি, পরোটা, ওমলেট আরও অনেক রকমের খাবার বানানো যায়, আর তা খেতে বেশ ভালোও লাগে। কিন্তু ওটস শরীরের জন্য কতটা উপকারী? সবার জন্যই কি সমান উপকারী? ওটস জিনিসটা আসলে কি? কত ধরনের ওটস বাজারে কিনতে পাওয়া যায়? কোনটা সবচাইতে ভালো? কারা খাবেন এই ওটস আর কারা একেবারেই খাবেন না? এই সবই বিস্তারিত বলবো আমার আজকের এই ভিডিওতে। সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতার টিপস অ্যান্ড ট্রিক্সে। সাথে আছি আমি নন্দিনী। আসুন শুরু করি। যে সকল এক্সপার্টসদের আলোচনার উপর ভিত্তি করে আমার আজকের এই ভিডিও, সেই সমস্ত আলোচনার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। প্রথমেই বলি, ওটস জিনিসটা আসলে কি? ওটস চাল, গম, যব, পায়রা, ভুট্টার মতোই এক ধরনের খাদ্যশস্য। আমাদের মতো গ্রীষ্মপ্রধান দেশগুলিতে চাল গমের উৎপাদন বেশি পরিমাণে হয়, ঠিক তেমনি শীত প্রধান দেশগুলিতে এই ওটসের উৎপাদন বেশি পরিমাণে হয়। অর্থাৎ আমরা ওটস হিসেবে যা খাই তা গাছ থেকেই পাওয়া যায়। ওটস এক ধরনের খাদ্যশস্য। ওটস কত ধরনের হয়? সাধারণত তিন ধরনের ওটস বাজারে কিনতে পাওয়া যায়: steel cut oats, rolled oats এবং ইনস্ট্যান্ট বা quick oats. Steel cut oats হচ্ছে ওটসের দানা ছোট ছোট টুকরো করে কাটা হয়। এই ওটস দেখতে অনেকটা ডালিয়া বা ডালিয়ার মতো হয়। সব থেকে কম প্রসেসড এই ওটস সেদ্ধ হতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। এটা হচ্ছে স্টিল কাট ওটস। এবার বলছি রোল্ড ওটস কি। ওটসের দানা কিছুটা স্টিম করে প্রেস করে ফ্ল্যাট বা চ্যাপটা করে বাজারে বিক্রি করা হয়। এটা আগের থেকেই যেহেতু কিছুটা সেদ্ধ করা থাকে, সেই জন্য এটা সেদ্ধ হতে দশ থেকে বারো মিনিট সময় লাগে। এটা হলো ইনস্ট্যান্ট ওটস। ওটসের দানা প্রায় সম্পূর্ণ সেদ্ধ করে একেবারে চিড়ের মতন ফ্ল্যাট বা চ্যাপটা করে বাজারে বিক্রি করা হয়। এই ওটস সেদ্ধ হতে দু থেকে তিন মিনিট সময় লাগে। সব থেকে ভালো স্টিল কাট ওটস, কেন কি এইটা সবচাইতে কম প্রসেসড হয়। কিন্তু সব ওটসেই বিটা গ্লুকন ফাইবার থাকার জন্য সব ওটসই আমাদের জন্য উপকারী। কিভাবে ওটস খেলে সবচাইতে বেশি উপকারী হবে ভিডিওর শেষে বলে দেব।
এবার বলবো ওটসের কিছু উপকারিতার কথা। ওটস ওজন কমাতে সাহায্য করে। ওজন কমানোর ভাবনা মাথায় এলে যে খাবারের কথা সবার আগে আমাদের মনে হয় সেটা হলো ওটস। ওটস ফাইবারের খুব ভালো উৎস। এই কার্বোহাইড্রেট হজম হতে সময় লাগে। ওটস খেলে অনেকটা সময় পেট ভরা থাকে, সেই জন্য বারবার খাওয়ার প্রবণতা কমে যায়। আর এইভাবেই ওটস আমাদের ওজন কমাতে বা ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আগেই বলেছি ওটসে বিটা গ্লুকন ফাইবার থাকে। এই ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে, পেট পরিষ্কার রাখে। ওটস খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। নিয়মিত ওটস খেলে রক্তে এলডিএল কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে আসে, ফলে হৃদরোগের আশঙ্কাও অনেকটা কমে যায়। ওটসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ওটস ওজন কমানোর পাশাপাশি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। সেই জন্য সুগারের রোগীদের জন্য ওটস উপকারী। সুগারের রোগীদের জন্য ওটস ভালো হলেও বিশেষ কিছু ক্ষেত্রে আবার ওটস খাওয়া যাবে না। হঠাৎ করেই যাদের সুগার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ইনসুলিন ও ওষুধ খেয়ে সুগার যাদের নিয়ন্ত্রণে আনতে হয়, তাদের ক্ষেত্রে সুগার নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত ওটস খাওয়া যাবে না। এখনকার বাচ্চারা শাকসবজি খেতে একেবারেই পছন্দ করে না, তাদের জন্য ওটস খুবই ভালো। ওটসে প্রচুর পরিমাণে ফাইবার থাকার জন্য এটা পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। সমস্ত খাবারেরই অ্যাডভান্টেজের পাশাপাশি কিছু ডিসঅ্যাডভান্টেজও রয়েছে। এবার বলি ওটসের কিছু ক্ষতিকারক দিকের কথা বা কাদের জন্য ওটস একেবারেই ভালো না। যাদের অ্যাসিডিটি, ব্লোটিং বা গ্যাসের প্রবলেম আছে, যাদের নিয়মিত অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যার জন্য ওষুধ খেতে হয়, তারা ওটস খাওয়া থেকে বিরত থাকবেন। এই সমস্যাগুলো কন্ট্রোল করতে না পারলে খাবার থেকে প্রপার নিউট্রিশন পাওয়া যাবে না, সেক্ষেত্রে ওটস তাদের কোনোই কাজে আসবে না। যাদের ক্ষুধা কম হয়, খাবার খাওয়ার বিশেষ কোনো ইচ্ছেই যাদের থাকে না, তাদের জন্য ওটস ভালো না। ওটস অনেকটা সময় পেট ভরা রাখে, সেই জন্য যাদের ক্ষুধা কম তারা যদি ওটস খান তাহলে আরও ক্ষুধা কমে যাবে। বিভিন্ন ধরনের অসুস্থতার কারণে যখন আমাদের ক্ষুধা কম হয় বা গর্ভবতী মহিলাদের যদি এই সমস্যা থাকে যে একেবারেই খাওয়ার ইচ্ছে থাকছে না বা বমি হচ্ছে, তাদেরও এই অবস্থায় ওটস না খাওয়াই ভালো। যাদের মাঝে মাঝে পেট খারাপ হয় বা যখন কোনো একজন মানুষের লুজ মোশন চলছে সেই অবস্থায় ওটস খাওয়া যাবে না।
এবার বলি কিভাবে oats খেলে সবচাইতে বেশি উপকারী হবে। বিভিন্ন রকমের সবজির সাথে কিছু নন ভেজ আইটেম যেমন ডিম, চিকেন মিশিয়ে কম তেল মশলা দিয়ে খিচুড়ি বানিয়ে খেলে সবচাইতে বেশি ভালো হবে। oats নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ওটসকে খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করার আগে এই বিষয়গুলো জানা সবার প্রয়োজন। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ করব। আজ এই পর্যন্তই, নমস্কার।